জ্যান্ত ইলিশ যেরকম পাওয়া যায় না, নিজেদের মাছের ঘের না থাকলে কিন্তু জ্যান্ত চিংড়িও খাওয়া যায় না। বিকেলবেলা আব্বুর সাথে মেয়ে আর আমি গিয়েছিলাম চিংড়ি মাছ ধরতে। মাছ ধরাটা একটা নেশার মতো, বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছেন তারা মাছ ধরতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার শ্বশুরবাড়ির এলাকায় বিঘের পরে বিঘে বাগদা চিংড়ির ঘের, আর বেশিরভাগ মানুষই এখানে ঘের নির্ভর, মানে এই ঘের থেকেই জীবিকা নির্বাহ করে। আর এই বাগদা চিংড়ির ঘেরে যে শুধু বাগদা চিংড়ি হয় তা কিন্তু না, তবে একটা সিজনাল ব্যাপার আছে, যেই সিজনে বাগদা চিংড়ি হয় সেই সিজনে অন্য কোনো মাছ তেমন একটা হয় না। তারপরে বাগদা চিংড়ির সিজন শেষ হয়ে গেলে তখন বিভিন্ন ধরনের সাদা মাছ এই ঘেরে ছাড়া হয়। ঘেরের ওই পাশে যে ভেড়ি দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ইন্ডিয়ার বর্ডার, একদম রাস্তা পার হলেই ইন্ডিয়া। এই জায়গাটা যে আমার কি পছন্দ সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে যতবারই আসি আমার রচনার একটা লাইন খুব মনে পড়ে। আমরা ছোটবেলায় সবাই হয়তো এই লাইনটা লিখেছি বা পড়েছি, সেটা হচ্ছে সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। আমি যখনই আমাদের এই ঘেরের এই সাইডটায় আসি আমার সত্যি এই লাইনটার কথা খুব মনে পড়ে। আর ছোটবেলায় আমরা যেরকম গ্রামের দৃশ্য আঁকতাম, আমার কাছে ঠিক এই জায়গাটা মনে হয় যেন সব কিছু আল্লাহ এঁকে দিয়েছেন, এত এত সুন্দর চারপাশটা। ইভেন আমাদের বাড়িতে যখন কেউ বেড়াতেও আসে, আমি অন্য কোনো জায়গায় ঘুরতে না গিয়ে এই ঘেরে নিয়ে আসি ঘোরানোর জন্য, আর সবার ভীষণ ভালো লাগে এই জায়গাটা। আব্বু ঘেরের চারপাশ ঘুরে ঘুরে জাল ফেলছিল, আর এই যে তার হেল্পার ব্যাগ নিয়ে পিছন পিছন ছুটছে। আমাদের এই ঘেরে এখন সাদা মাছও আছে, ওই যে রুই, কাতলা, মৃগেল, ভেটকি, ভাঙান সব ধরনের মাছই মোটামুটি আছে। তবে আজকে আমরা মূলত গিয়েছিলাম চিংড়ি মাছ খাবো বলে। আর চিংড়ি মাছ তো একদম জাল ভর্তি করে ওঠে না, অল্প অল্প করে ওঠে। তা আব্বু ঘুরে ঘুরে জাল ফেলছিল আর তার হেল্পার সেগুলো খুঁটে খুঁটে ব্যাগের মধ্যে রাখছিল। কিসের কি মাছ ধরা, আমার মেয়ের তো আবার গরু ছাগল ভেড়া হাঁস মুরগি দেখলে মাথা ঠিক থাকে না। যেই ভেড়ার পাল পেয়েছে অমনি মাছ ধরা শেষ। এবার আমার হাতে ব্যাগ ধরিয়ে দিল। চিংড়ি মাছ কিন্তু জাল দিয়ে ধরা হয় না, চিংড়ি মাছ ধরারও একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আটল। এই যে আটলগুলো দিয়ে চিংড়ি মাছ ধরা হয়। মাছ ধরতে ধরতে একদম বিকেল গড়িয়ে সন্ধ্যাই হয়ে এসেছে। চিংড়ি মাছ খুব একটা হচ্ছিল না বলে আব্বুকে বললাম দুইটা রুই মাছও ধরে দাও। এবার আব্বু নেমে পড়লো রুই মাছ ধরার অভিযানে, কিন্তু যেই রুই মাছ খোঁজা শুরু করলো সেই আবার চিংড়ি মাছ খুব ভালোই উঠছিল। ঘেরে কিন্তু শুধু যে বাগদা চিংড়ি আছে তা কিন্তু নয়, অনেক ধরনের চিংড়ি মাছই আছে। হরিণা, তারপরে গলদা, বাগদা, আরও যেন কি কি বলে, ছাটি, এই ধরনের মাছ সবই আছে। এই যে শেষ পর্যন্ত আমরা এই মাছগুলোই পেয়েছিলাম। সব মাছ নিয়ে এবার চলে এসেছি বাড়িতে। আমি কিন্তু চিংড়িকে অনেকবার মাছই বলে ফেলেছি, আসলে আমরা তো মাছ বলেই অভ্যস্ত, যদিও আমরা সবাই জানি চিংড়ি হচ্ছে পানির পোকা। যেহেতু রাত্র হয়ে গিয়েছে, বাইরে বসে তো আর মাছ কাটা যাবে না, তাই ঘরের একটা পাশে বসেই মাছগুলো কেটে নিচ্ছিলাম। এই মাছটা ওঠার পর থেকেই আমার মেয়ে বলছিল যে আমি এরকম আস্ত পা সহ চিংড়ি মাছ খাবো।
তো এই জন্য আমি এভাবেই রেখেছি। আবার কেউ ভুল ধরবেন না যে এভাবে কি কেউ মাছ কাটে নাকি। আর এই চিংড়ির ভিতরে যে একটা ময়লা থাকে ওটা কাটার জন্য কিন্তু আপনাকে ঘাট থেকে কাটারও দরকার হয় না, ছোট্ট একটা কাঠি দিয়ে টান দিলেই বের হয়ে আসে। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।